আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই বছরের প্রথম পাট ধোয়ার একটা ভিডিও তৈরি করতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি পাট সম্পর্কে একটু আলোচনা করি, তারপরেই পানির মধ্যে দেখতেই পাচ্ছেন কত দ্রুত পাট ধরছে। তো আমরা যারা মোবাইলে দেখি ভিডিওগুলো অনেক ভালো লাগে, কিন্তু আসলে এই কাজগুলো যে কতটা কঠিন যারা করে তারাই বুঝে ভাই। 500, 700, 800 টাকা দিয়ে হয়তো কাজ করতেছে, আর এই পানিতে যে চুলকায়। আর একটা ব্যাপার হচ্ছে এই পানিগুলো তাও আমরা মাঠের মধ্যে যে পানিগুলো দেখতে পাচ্ছি এই পানিগুলো তা অনেকটাই ভালো, কিন্তু বিভিন্ন পুকুরে আবদ্ধ পানিতে যে অবস্থা, ওই পানিতে যারা নামে, আজকে আমি নয়াবাজার শ্রমিক বাজারে গিয়েছিলাম, দেখলাম যখনই পাট ধোয়ার কথা বলতেছে তখনই কিন্তু মানুষ আর রাজি হচ্ছে না।
নাই খাওয়াই।
100-200 টাকা বাড়তি করে দেওয়া সত্ত্বেও যখনই শুনতেছে পুকুরে পাট ধোয়া, তখনই কিন্তু আর পাট ধোয়ার জন্য কিন্তু এই শ্রমিকগুলো আসতেছে না। শোলা কি বিক্রি করা শুরু করছেন?
না, আমার শোলা বিক্রি নেই ভাই,
একবারে কি মানে বাড়িতে রেখে দেবেন?
একবার বাড়তি অল্প শোলা তো।
প্রিয় দর্শক, আপনারা আরও চেয়েছেন যে খায়রুল ভাই কারখানাটা বন্ধ, আমরা 15 দিন পরই এই সোলার ভিডিও তৈরি করব, যে কত টাকা সব বিক্রি হচ্ছে এবং কারখানায় কি করতেছে এই শোলা, সেই শোলা নিয়ে আমরা অবশ্যই একটা ভিডিও করব।
আমি আজকে দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সোলার যদি একটা ভিডিও করতে
অলরেডি পরিকল্পনা করে ফেলেছি। তো যেদিন উদ্বোধন হবে এই সোলার পুরানো বা হচ্ছে শোলা বিক্রির কারখানায়, আমি সেই দিনই আমরা একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ আপনাদের জন্য। আর পাট কি এক মণ বিক্রি হয়েছে না?
না, আমার বিয়াই মনে হয় প্রথম জাত ধরছে, আমার
পাট আমি বেশি নি,
ও প্রথম না?
জাত বহুত ধোয়া হয়।
ও একবারে ফ্রেশ কাঁচা পাট। তো ভাই আজকের দাম কি অবস্থা, আজ কত করে যাচ্ছে?
আজকে আমার দাম কম ভাই, 700 টাকা।
ও কমই 700 টাকা, তাহলে বেশি হলে কত
হ্যাঁ,
গৃহস্থর খাওয়া না আপনার খাওয়া?
হতো ভাই?
800 900। গৃহস্থ খাওয়া খুব একটা ভালো দিচ্ছে না, মানুষের খাওয়া মানুষ ভালো দেখে না।
শোনেন, আগে হচ্ছে ঢ্যাবের ভাত মানুষ খাইতো, বুঝছেন, সেই ক্ষেত্রে তো ভালো আছেন।
হ্যাঁ, না ওই ধানের ভাতে শক্তি ছিল, আর এ ভাতে শক্তি নাই।
ও মানে শক্তিহীন খাবার,
না, এখন শক্তিহীন খাবার, খালি পাম বইতে খাওয়ায়, খালি পাম বই, চোখায় পাম বড়ি, তরমুজে পাম বড়ি, বাঙ্গির পাম বড়ি, সব পাম বড়ি, কুলা সুদি পাম বড়ি।
খালি পামবড়ি, সব জায়গায় পামবড়ি, পাটে পামবড়ি দিচ্ছে না।
না পাটে পাম বড়িতে হওয়ার পারতেছে না।
ও মানে এটা যদি হতো তাও এটাও করতো।
হ্যাঁ, এটা তো দিত, কত মানুষ ট্রাই করেছে তা পারে নাই।
ওরে কে ভাই খালি গায়ে কাজ করতেছেন, রোদে তো একবার পিঠ পুড়ে যাবে।
চুলকাচ্ছে, গা চুলকাচ্ছে,
তে বড়ি টড়ি খায় লাগেন নাই?
বড়ি মানে না, বড়ি খায়
কোনো কিছু মানে না? না
খালি খালি ঘুম ধরে।
আপনাদের এখানে শোলা কত করে আটি বিক্রি হয় তাও ধারণা?
ওরা জানে সব।
এখানে 8 টাকা 9 টাকা।
8 টাকা 9 টাকা।
হ্যাঁ, পুলিশ। হ্যাঁ,
মানে যে আটিগুলো ধৌত করছেন এটা শুকনা না ভেজা?
ভিজা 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 ভিজা।
ভেজা আটি কে রে ভাই, তাহলে শুকনা কত?
শুকনা কিনতে গেলে 18 টাকা 20 টাকা।
20 টাকা। আর কারখানা চালু হয়ে গেলে তো আরও দাম বাড়বে দেখতে পাচ্ছি।
কারখানা আর চালু হলে ওই ভাড়া সুদ দুই দিবি 30 টাকা 18 কিনতে হবে।
হ্যাঁ, 15 দিন পর চালু হবে যেটা আমরা তথ্য পেলাম ভাই।
একটু গৃহস্থ বাঁচবে, কারণ পাট বেশি ছোড়া লাভ, বিয়া করলে শালি লাভ।
মানে যে হ্যাঁ হ্যাঁ, বাহ, মানে আবার ডায়লগটা আবার দেন তো ভাই।
এখন গৃহস্থর পাট বেশি শোলা লাভ, বিয়া করলে শালি লাভ, আর গৃহস্থর এখন শোলা লাভ হচ্ছে না, এত শ্রমিকের দাম।
হ্যাঁ,
এই শোলার দামটা হলে গান একটু গৃহস্থ বাঁচবে।
একটু বাঁচবে, বুঝতে পারছি। ধান লাগানো তো প্রায় শেষ, তাই না?
হ্যাঁ, ধান লান পাড়াই শেষ।
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো সব। তোমরা কি করতেছো?
এমনিতে পাট পাড়ে সেদিন হাওয়া
আমরা দেখেছি।
তোমরা দেখতেছো? তোমার নাম কি?
সামিউল।
সামিউল। কোন ক্লাসে পড়ো?
চতুর্থ।
চতুর্থ শ্রেণী। আচ্ছা বলো, ইংলিশ 5টা ওয়ার্ড বলো, দেখি শুনি।
কি ইংলিশ?
হ্যাঁ, ইংলিশের 5টা ওয়ার্ড বলো, মানে এই ম্যাঙ্গো, তারপরে এরকম ধরনের কিছু 5টা ওয়ার্ড বলো শুনি।
Mango,
Mango,
orange,
orange,
apple,
apple,
আর কি ম্যাঙ্গো,
হ্যাঁ ম্যাঙ্গো, আচ্ছা ম্যাঙ্গো, গুড।
আর কি আর বলবো?
হোল জায়গা ভালো লাগে দিন
আজকে সকালে কি দিয়ে খাইছো তাই বলো?
আজকে সকালে ডিম
আর দিচ্ছি পাটটা বান্ধি হিটাও
ডিম। আর কি খাইছো?
আর রুটি।
ওটা তো করতে আমি কি করতে
রুটি। রুটির ইংলিশ বলতে পারবা?
রুটি না, এটা আমার জানা নাই।
আচ্ছা, ব্রেড মানে রুটি, আর হচ্ছে ডিমের ইংলিশ তো পারো তাই না?
হ্যাঁ, এগ।
আচ্ছা, আর তরকারি ইংলিশ, আজ তরকারি খাইছো, তরকারি ইংলিশ কি বলো?
তরকারি ইংলিশ
কারি। কারি মানে কি? তরকারি।
তরকারি।
Good, thank you very. তুমি কি খাচ্ছ? আইস খাচ্ছ? আইস ললে। তো ভাই চুক্তি না দিন ভাবে চলতেছে?
চুক্তি না ভাই, দিন ভাবে ওই সকাল 6টার সময় নামে আর সন্ধ্যার সময় উঠি।
দিন ভাবে, এই জন্য তো আস্তে আস্তে করতেছেন ভাই।
হ্যাঁ
সমস্যা নাই, আমার ভিডিও টিডিও আমি তাড়াতাড়ি করে দেবো নি।
আচ্ছা,
যে ভাইরা কত দ্রুত কাজ করে ভাই। সর্বোচ্চ কয় আটি মানে কয় হাতা ধোয়া যায় ভাই?
ও আর ঠিক নাই, পাট দুদিন বাড়ায় ভালো বুঝছেন, ও আর 300 350 250 ধোয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে
আর যদি না বাড়ায় পাট যদি টাইনি ধরে তাহলে মনে করেন 100 125 তোলাই জুলুম।
হ্যাঁ হ্যাঁ, তাই জুলুম না? তো কোন পাটটা ধৌত করে সবথেকে সুবিধা, ভেলি পাট না সাঁচি পাট?
ভেলি পাট, ভেলি।
ভেলি পাট না?
হ্যাঁ
আর ওই যে যেসব পাটের হাত পা হয়ে যায়, মানে হচ্ছে ডাল হয়ে যায়, ওগুলো তো আরো কষ্ট হয়, তাই না?
করে না,
এই ভাই আবার একবার একা একা পড়ে আসছে, না ধরলে কোন ভাই আমি আর কি দোষ করলাম,
ঘাড় কাজ এই শালা একলাই এক যায়।
এবারে মানে দল থেকে বের করে দিছেন।
হ্যাঁ হ্যাঁ, শালার ঘাড় ধরে বাড়ি করি।
প্রিয় দর্শক, তো এই তো পাট ধোয়ার সিস্টেমগুলো দেখতে পাচ্ছি। আসলে কৃষক, হ্যাঁ না ভাই সমস্যা নাই, কত কষ্ট করে যারা কৃষক তারাই বোঝে ভাই।
প্রতিদিন পাট কম খালি কুড়বে কম।
আসলে আমি পাট একবার ধুইছিলাম অনেক দিন আগে, বাট খুবই একটা হার্ড কাজ। তবে যারা পারে তাদের জন্য ইজি, এটা সত্য, কিন্তু তারপরেও প্রচুর কঠিন কাজ। আর একটা ব্যাপার হচ্ছে যে মুরব্বী যে শোলাগুলো উঠাচ্ছে, এই শোলা উঠানো একটা ডিফিকাল্ট ব্যাপার, আমরা যেটা দিই বলি খুব কষ্টদায়ক কাজ। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর পাটের তথ্য আমি জানি আজকে নাজিরপুর বাজারে কিন্তু পাট সর্বোচ্চ আমরা 3800 টাকা বাজার গেছে যেটা শুনলাম, এবং বাংলাদেশের সব জায়গায় পাটের একটু ভালো পজিটিভ দেখতে পাচ্ছি। আর একটা ব্যাপার হচ্ছে পাট যে কোনো সময় যে কোনো সময় যে কোনো সময় ঊর্ধ্বগতি হতে পারে, যে সম্ভাবনা দেখাচ্ছে। বাংলাদেশের অনেক অনেক পাটকল স্টার্ট করেছে, যার জন্য ওই পাটের দামটা বাড়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। যদিও ইন্ডিয়াতে পাট যাবে কি না এখনও সেভাবে নাই, তো নাও যেতে পারে পাট, তবে পাটের ঊর্ধ্বগতি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, অনেকেই বলছে, বাকিটা আল্লাহ জানে। আবার অনেকেই বলেন যে খায়রুল ভাই আপনি বলছিলেন পাটের দাম বাড়বে, যদি না বাড়ে তখন গালি দিয়েন না ভাই, কারণ আমি বলছি বাড়তে পারে, সম্ভাবনা অনেকটাই ভালো দেখাচ্ছে, জাস্ট এতটুকুই। ভাই রসুন তাহলে কতদিনের মধ্যে লাগানো শুরু করবেন আবার?
দেরি আছে ভাই,
2 মাস? 2 মাসের মধ্যে হবে না?
মাসে হইল 3 মাস।
3 মাস। তবে রসুন টসুন লাগায় কি রোহিঙ্গা হয়েছে না না কেউ লাগানিনি?
ভাই রোহিঙ্গা হয়ে গেছে রে।
লাগাইছিলেন ভাই সত্যি কথা কিন্তু কয় বিঘা লাগাইছিলেন?
কি ভাই?
3 বিঘা। তাহলে কি 1 বিঘার দামটা হবে নি?
না ভাই, চালান হচ্ছে না। 11,000 টাকা করে কিনি,
হ্যাঁ, আর বেচা লাগছে 2000 3000।
2000।
ওরে বাবা রে বাবা,
কিনি রসুন লাগানি আর লিকির বউ বিয়া করা যন্ত্রণা কি
কি ভাই ওর জোরে কন।
হ্যাঁ কোনি তো, কিনি রসুন লাগানি আর লিকির বউ বিয়া করা একই।
ও মানে কিনে রসুন লাগানো আর লিকির বউ বিয়ে করা সেম।
হ্যাঁ এক সেম এক। ওর যন্ত্রণা আছে, আরো যন্ত্রণা আছে।
প্রিয় দর্শক, এই কৃষক ভাইয়েরা রসুন লাগিয়ে এখন আজকে বিপাকে। তো গত বছরের মধ্যে ভাই 5000 টাকা হলে কি জানটান বাঁচবি?
হ্যাঁ 5,000 টাকা হলে কামে করে দেবে ভাই।
আর যদি 3-এর নিচে থাকে,
কিনে নিয়ে তাহলে গৃহস্থ বাস খাবি 4-5টা করে দিবি, নাই।
ওই ভাই কি কয় বউ বিয়ে দিয়ে জামাই লিয়ে আসা লাগবি।
হ্যাঁ ওটা তো আনাই লাগবে আগে, কামে করে খাওয়াবি কিনা।
প্রিয় দর্শক, ওনারা আসলে কষ্টেই কথাগুলো বলতেছে, মনে কিছু করবেন না। তো এই ছিল আজকের আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।